গাজীপুর dhaka বিভাগের একটি জেলা। এই জেলায় রয়েছে বন, নদী, পাহাড় ও রাজা বাদশাদের ঐতিহ্য। আমরা ভালোবেসে গাজীপুরকে বলি বাংলাদেশের হৃৎপিণ্ড। গাজীপুরের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এসেছি কেশরিতাতে।
Let's go travel the world. চলো বিশ্ব ভ্রমণ করি।
আসসালামু আলাইকুম। গাজীপুরের প্রাকৃতিক সৌন্দর্যের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা যাব কেশরিতা। কেশরিতা গাজীপুরের শহরের কোলাহল থেকে একটু দূরে, dhaka থেকে মাত্র 27 কিলোমিটার দূরেই কেশরিতা। আপনারা dhaka থেকেও চাইলে আসতে পারবেন টঙ্গী হয়ে কিংবা নরসিংদী হয়ে। এদিকে আপনি যদি গাজীপুর চৌরাস্তা থেকে আসেন তাহলে রেলগেট পার হয়ে আধা ঘন্টা জ্যাম পার হয়ে কপাল ভালো হলে আধা ঘন্টার মধ্যেই চলে আসতে পারবেন কেশরিতাতে। জয়দেবপুর জংশন পার হয়ে সিএনজি অটো রেগুলার যাওয়া আসা করে। আর যদি তা না হয় তাহলে রেলগেট থেকে 10 টাকা দিয়ে শালনা বাজার চলে আসবেন, আর সেখান থেকেই কেশরিতা আসার গাড়ি পাবেন। কেশরিতে এসেই প্রথমেই দেখবেন অনেক নৌকা ভেড়ানো। ওখান থেকে নৌকায় ঘন্টায় 150 টাকা দিয়ে জনপ্রতি দুজন 300 টাকা দিয়ে ঘুরতে পারেন। এছাড়াও রয়েছে বোট, বড় নৌকা, আর পাশে রয়েছে একটি ছোট্ট পার্কের মতো, এটা বাচ্চাদের জন্য। এটার টিকিট 40 টাকা করে। আর পাশে রয়েছে একটি রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের ছাদ থেকে পুরোটা ভালো করে উপভোগ করতে পারবেন। ফ্যামিলি নিয়ে ঘোরার পারফেক্ট জায়গা, বাচ্চাদের নিয়ে উপভোগ করতে পারেন বিকেলের সময়টা। এই রেস্টুরেন্টটি আমার অনেক ভালো লাগছে। এখানে চারিদিকে এরকম বিল, নৌকা, কি সুন্দর আবহাওয়া, এর মধ্যে বসে চা উপভোগ করার সুযোগ। শহরের কোলাহল থেকে দূরে এই স্থানে সারা জেলা থেকে ছুটে আসে মানুষ। বিকালের সময়টা এখানে অনেক সুন্দর যায়। ফ্যামিলি নিয়ে প্রাকৃতিক সৌন্দর্যে পার করতে পারেন বিকালের সময়টা কেশরিতায়। চাইলে দুপুরে লাঞ্চও করে নিতে পারেন এই রেস্টুরেন্টে। বিষণ্ণতা, একাকিত্ব এবং গৃহবন্দী মানবতার কল্যাণের জন্য আমরা ভ্রমণ উৎসাহীমূলক ভিডিও তৈরি করি, যেন মানুষ ঘৃণাবিদ্বেষে পরিণত না হয়, বরঞ্চ তাদের দেশ বাংলাদেশ ঘুরে দেখার ইচ্ছা জাগে। সবাই ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসায় আজকে অনেকটা এগিয়ে এসেছি, ইনশাল্লাহ সামনেও আগাইতে পারবো, এই প্রত্যাশায় আমার জীবনের পথ চলা। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের সাথে, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমার এই ভিডিও। আর সবশেষে একটা কথাই বলবো, ভালো কাজ করুন, সত্যের পক্ষে থাকুন। আমরা একদিন ফিরে যাব রবের ডাকে সাড়া দিয়ে। আল্লাহ হাফেজ।